হাট বোয়ালি গরুর হাটে চলে আসছে আমরা গরু কিনতে। আর আমার আশেপাশে চারিপাশে দেখতে পাচ্ছেন শুধু গরু আর গরু। তো এইগুলো হচ্ছে বাছুর গরু আর কি। চাচা কেমন আছেন?
ভালো।
বলছি এই গরুর দাম কত রাখছেন আপনি?
80,000।
80,000 টাকা। আচ্ছা, এটা 80,000 টাকা। এরপর এক বছর পরে বিক্রয় করলে কত টাকা হবে আপনার আনুমানিক বলেন?
1.5 লাখ টাকা হবে।
1.5 লাখ টাকা হবে। বুঝতে পারছি। খাবারের দাম কিন্তু প্রচুর।
ওষুধ দামই তো চরম দাম।
এটা কি ফিক্সড প্রাইস না মানে দাম কমাবেন আর কি?
দাম একটু কম আছে।
একটু কম আছে। কতটুকু কমাবেন?
মোটামুটি 5,000 মতন কম আছে।
5,000-এর মতো কম। তার মানে আপনি এই গরুটা চাচ্ছেন হচ্ছে 75,000 টাকা। এই যে দেখেন 75,000 টাকার গরু। গরুর হাট কেমন আপনার কেমন মনে হয়? ভালো না?
ভালো।
ভালো, মানে ক্রেতা বিক্রেতা সবাই সন্তুষ্ট, তাই তো?
হ্যাঁ।
আমিও আজকে মূলত গরু কিনতে আসছি, আর দেখা যাক কোন গরুটা পছন্দ হয় এবং কোনটা কিনে নিয়ে যেতে পারে এখান থেকে, এই হাট বোয়ালি গরুর হাট থেকে।
অনেকক্ষণ যাবৎ গরুর হাটটি ঘুরে দেখার পরে এই গরুটি আমার পছন্দ হয়েছে। তো এটা হচ্ছে চাচার কাছ থেকে এখন নিয়ে নিচ্ছি, আর চাচাকে টাকাগুলো বুঝিয়ে দিচ্ছি। তো দেখেন টাকাগুলো কিন্তু মনোযোগ সহকারে গুনতেছে আর কি। তো এটা হচ্ছে মাঝখানে যে সাদাটা দেখতে পাচ্ছেন, এই গরুটা মূলত কিনলাম। আর ছোটো গরুতে অনেক প্রফিট হয় নাকি অনেকেই পরামর্শ দিচ্ছিলো, যার কারণে ছোটোটাই নিয়ে নিলাম। আর এখন হচ্ছে গাড়িটার যে ড্রাইভার, তো তিনি বলতেছে যে আর কয়েকটা গরু আসুক, তাহলে একসাথে নিলে আমার কিছু প্রফিট হবে। তো আমি বললাম ঠিক আছে। তো এটা হচ্ছে আমার গরু, আর এই ড্রাইভার আমার বাসায় নিয়ে যাবে।